লক্ষ্মী আর শ্রী এরা কিন্তু একজন নয়, এরা দুজন প্রথম দিকে আলাদা ছিলেন। শ্রী ছিলেন আলাদা দেবী, লক্ষ্মী ছিলেন আলাদা দেবী। কিন্তু পরবর্তীকালে এই লক্ষ্মী আর শ্রী দুজনে মিলেমিশে একাকার হয়ে গেছিল এবং তার পেছনে রয়েছিল একটি কাহিনী। সেই কাহিনীটি এবার আমি আলোচনা করব। দেখুন, অবনীন্দ্রনাথ রায় তার বাংলার এই অবনীন্দ্রনাথ ঠাকুর বাংলার ব্রত বইতে লক্ষ্মী পুজো সম্পর্কে বিস্তৃত আলোচনা করেছিলেন এবং সেখানে তিনি জানিয়েছিলেন দেবীর কাছে ভালো ফলনের কামনা করাই আসলে এই পুজোর নৃতাত্ত্বিক কারণ ছিল। বাংলার চাষিরা অর্থাৎ বাঙালি চাষিরা দেবীর কাছে ভালো ফলনের আশায় এই পুজো ইতিহাসে শুরু করেছিল বা করতেন। তো এর নৃতাত্ত্বিক কারণ ছিল এইটা। পুজো বা ব্রত কথার সঙ্গে আলপনার একটা সম্পর্ক রয়েছে। আলপনা আসলে কামনার প্রতিচ্ছবি। এই যে আলপনাটা দেওয়া হয় না, এই আলপনাটা হচ্ছে কামনার প্রতিচ্ছবি। দেবী পূজা উপাচার হিসেবে থাকে ফল, মিষ্টি, মোয়া, নাড়ু প্রভৃতি। কোজাগরী লক্ষ্মীর প্রতি আচার নিবেদনের সঙ্গেও একটি লোকবিশ্বাস জড়িত রয়েছে। পুজোর সময় মোট 14টি পাত্রে উপাচার রাখা হয়। তারপর পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদানের রীতি রয়েছে। কাঠের জলচৌকির ওপর লক্ষ্মীর সরাটিকে স্থাপন করা হয়। এরপর কলাপাতায় টাকা, স্বর্ণমুদ্রা, ধান, পান, কড়ি, হলুদ, হরিতকি দিয়ে সাজানো হয় পুজোর স্থানটিকে। সব দেবী দেবীর সব দেবতারই বিভিন্ন যুগে নানা বিবর্তন হয়েছে। একদম সেই ডারউইনের বিবর্তনবাদের মতন এখানেও তত্ত্ব কাজ করে, বিবর্তন কিন্তু এখানেও হয়। তো ঋষিরা অ্যাকচুয়ালি যখন এই নিয়মগুলো প্রণয়ন করেছেন, যুগে মানে এক এক যুগে এক এক ঋষি এসে তার মতন করে এক একটা বিষয় নিয়ে আলোচনা করেছেন। তো সমগ্র ঋষিরা তো আর গ্রিসের অ্যাম্পিথিয়েটারের মতন তো আড্ডা মারতে পারতেন না। ওখানে যেমন সক্রেটিস থেকে শুরু করে সমস্ত ফিলোসফাররা একসাথে বসে আড্ডা মারতেন, আলোচনা করতেন বিভিন্ন তাত্ত্বিক বিষয় নিয়ে, দর্শনের বিষয় নিয়ে। তো আমাদের ঋষিরা তো বিভিন্ন যুগে, বিভিন্ন সময়, বিভিন্ন সহস্রাব্দে এক একজন করে এসছেন বা দুজন তিনজন করে এসছেন, তারা বিভিন্ন পূজা আর্চা বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে লিখে গেছেন। তো তারা মিটিং করার সুযোগ পায়নি। সেই কারণে তো দেবদেবীদের যে এই রূপ এবং গুণ, এইগুলোর রচনা কিন্তু আলাদা আলাদা প্রেক্ষাপটে হয়েছে। ইচ্ছে মতন শ্লোক নানা জনে আলাদাভাবে লিখে গেছেন। যুগ যুগ ধরে সেই সব পৃথক ভাবমূর্তির একটি মিলিত রূপ পেয়েছে এই সময়। লক্ষ্মীও তার কিন্তু ব্যতিক্রম নয়। এই কারণে আমি বলি, আমাদের কতগুলো পুরাণ ভাবুন, যার জন্য অনেকে পুরাণ না মেনে শুধু বেদ মানছে। কিন্তু বেদ মানলে তো আমরা কোনো পুজোই করতে পারবো না, কারণ বেদে স্বয়ং দেবাদিদেব মহাদেবের উল্লেখ নেই, স্বয়ং গণপতি গণেশের উল্লেখ নেই। তাদের দুজনের উল্লেখ হচ্ছে আলাদা। শিবের উল্লেখ হচ্ছে রুদ্র এবং গণেশের উল্লেখ হচ্ছে বৃহস্পতি, বৃহ গণপতি। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদেরকে এই যে বিভিন্ন সময় যে যার মতন যে লিখে গেছে, এই লেখাগুলোকে এক জায়গায় করেই আমাদেরকে প্রণয়ন করতে হবে। এবং সেটাও আমাদের ইতিহাসের তাত্ত্বিক পণ্ডিতরা, দেখুন ঋষি আর পণ্ডিত আলাদা নয়, এই ঋষি আর পণ্ডিত কিন্তু আলাদা। তাত্ত্বিক পণ্ডিতরা এই বিভিন্ন ঋষিদের সমস্ত কিছু স্টাডি করে তারা একটা জায়গা করে দিয়ে গেছে। যেমন আমরা জানি যে আগমবাগীশ তিনি কিন্তু সমস্ত তন্ত্রকে এক জায়গায় করে গেছে, একটা মানে তন্ত্রের বই করে গেছিলেন, যেটা বৃহৎ তন্ত্রসার, এবং সেটি কিন্তু এখন ফলো করা হয়। তো এক্স্যাক্টলি সেরকমই কিন্তু সমস্ত পুজোর রীতিনীতি হয়ে এসছে। বৈদিক শাস্ত্র এবং বিভিন্ন পুরাণ অনুসারে লক্ষ্মীর উদ্ভব এবং পরিচিতি নিয়ে নানা রকমের ব্যাখ্যা পাওয়া যায়। কিছু পুরাণ অনুযায়ী লক্ষ্মী দেবসেনা রূপে জন্ম নিয়ে কার্তিকেয়র পত্নী হন, আবার কিছু পুরাণ মতে তিনি গণেশ পত্নী। নদীরূপিণী সরস্বতী আদিতে উর্বরতা ও শস্যদায়িনীর দেবী ছিলেন। পরে লক্ষ্মী সরস্বতী একই রূপে গণ্য হওয়ার সময় থেকে শস্য ও সম্পদের দেবী হিসেবে লক্ষ্মীকে গণ্য করা আরম্ভ হয়। আবার শস্যের দেবী হিসেবে গণ্য হওয়ার কারণে লক্ষ্মীকে ধরিত্রী বা বসুমতী হিসেবেও ভাবা শুরু হয়। বৈদিক লক্ষ্মী কিন্তু শস্য সম্পদের দেবী ছিলেন না, বরং নদীরূপিণী সরস্বতী শস্যদাত্রী হিসেবে গণ্য হতেন। কেন? নদী পলি মাটি ভরাট করে উর্বর করত ভূতট। এরপরে তা বৈদিক আর্যরা চাষাবাদ শিখল নিম্নবর্গের কাছে। সম্পদ এলো আর্যদের হাতে, শাসক বা শোষক হলেন তারা। আবার লক্ষ্মীর স্বামী একটা কাঁচা কাজ করে ফেললেন। কে লক্ষ্মীর স্বামী? পয়েন্ট টু বি নোটেড, লক্ষ্মীর স্বামী ছিলেন স্বয়ং দেবরাজ ইন্দ্র। তিনি একটি কাঁচা কাজ করে ফেললেন এবং বেদম কাঁচা কাজ করে ফেললেন। দুর্বাসা মুনি, যিনি শুধু অভিশাপ দেওয়ার জন্যই কুখ্যাত বা বিখ্যাত যাই হোক তিনি ছিলেন, তার অন্য কোনো গুণের কথা বিশেষ জানা যায় না পুরাণে বা আদি শাস্ত্রে। তিনি একদিন একটা পারিজাত ফুলের মালা উপহার দিলেন ইন্দ্রকে। এরপর ইন্দ্র যখন রম্ভা সম্ভোগে ব্যস্ত, ইন্দ্র তো দেবরাজ ইন্দ্র তো কি ছিল আপনারা তো সবাই জানেন। তো এক্স্যাক্টলি তিনি যখন রম্ভা সম্ভোগে মত্ত, তখন ওই মালা তিনি নিজের গলা থেকে খুলে বাহন ঐরাবতের গলায় ছুড়ে দেন।
হাতি তো মালার কদর বোঝে না। তাছাড়া ঐরাবতের বোধহয় মালাটি পছন্দ হয়নি। তিনি মাথা ঝাঁকিয়ে সেটা ফেলে দিল মাটিতে, তারপর পা দিয়ে চেপটে দিল। ব্যাস, রকচটা ঋষি দুর্বাসা অমনি এইটা দেখে গেলেন রেগে এবং উচ্চারণ করলেন তিনি তার বিখ্যাত ব্রহ্মাস্ত্র অভিশাপ। অদ্ভুত সেই অভিশাপ। তিনি বললেন কি, আমার দেওয়া মালা মাটিতে ফেলে দিলে, তাই তো, তাই তোমার ত্রিলোক এবার লক্ষ্মী ছাড়া হবে, অর্থাৎ লক্ষ্মীর নির্বাসন। দোষ করলেন ইন্দ্র, শাস্তি পেতে হলো স্ত্রী লক্ষ্মীকে। ভাবুন ভাবুন, তখনকার আমল থেকেই কিন্তু এটা হচ্ছে, সেই সময় থেকে। দোষ করল স্বামী দেবরাজ ইন্দ্র এবং শাস্তি পেতে হলো লক্ষ্মীকে। অভিশাপে ইন্দ্রের ইন্দ্রপুরী হলো শ্রীহীন, লক্ষ্মী ছাড়া দশা। স্ত্রী লক্ষ্মী ইন্দ্রের অনুমতি নিয়ে পাতালে মানে সমুদ্রের অতলে প্রবেশ করলেন। পরে দেবতাদের ব্যাকুল প্রার্থনায় বিষ্ণু পরামর্শ দিলেন সমুদ্র মন্থনের। আমরা সবাই জানি সমুদ্র মন্থনের সাথেও কিন্তু আমাদের অনেক রীতিনীতি জড়িয়ে রয়েছে। মন্থনের পর যিনি রত্নাকর থেকে উত্থিতা হলেন তিনি কিন্তু লক্ষ্মী নন, সেই দেবীর নাম হলো শ্রী। এই শ্রী ও লক্ষ্মী দুই পৃথক দেবী ছিলেন, কিন্তু বেশ কিছু কাল পরে দুজনে মিলেমিশে এক হয়ে যান। লক্ষ্মী দেবী ছিলেন ভৃগুর কন্যা, মায়ের নাম খ্যাতি। তার এক হাতে ছিল পদ্ম আর এক হাতে অমৃতের কলস। তার রূপে গুণে আকৃষ্ট হয়ে দেব দানবের মধ্যে যুদ্ধ লেগে যায়। শেষ পর্যন্ত ছলে বলে বিষ্ণুই তাকে পত্নী রূপে গ্রহণ করেন এবং দেব অসুরের অশান্তি বন্ধ করেন। লক্ষ্মী ও শ্রী একাকার হয়ে বিষ্ণুর পত্নী হয়ে যান অবশেষে। তিনি পদ্মাসনার বাহন শ্বেত পেঁচা। তবে উপপুরাণের অর্বাচীন পৃষ্ঠায় লক্ষ্মী একবার তুলসী একবার ঘটকে হয়েও জন্মান। জ্যোৎস্না প্লাবিত এই পৃথিবীর হেমন্তে শরতের আকাশেও আসেন, শুধু একটি রাতের অতিথি হয়ে এই কোজাগরী লক্ষ্মী পুজোয় আসেন শরতের আকাশে। সো এক্স্যাক্টলি এই কাহিনীটার মধ্যে কিন্তু অনেক রকমের শেডস রয়েছে। তো এগুলি কাহিনী। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।